উনিশশো আটানব্বই সাল, কলকাতার প্রায় একশো বছরের পুরনো একটি ছাত্রাবাস, নাম সারদা বোর্ডিং হাউস। সেই হোস্টেলের রুম নম্বর সাতের সঙ্গে যুক্ত ছিল এমন এক ভয়ঙ্কর ইতিহাস, যা এতদিন কেউ সাহস করে প্রকাশ করেনি। রুমটা প্রথমে এক মেডিকেল ছাত্র সুবীর দত্তর দখলে ছিল। ছেলেটা মেধাবী, শান্ত, কিন্তু বেশ কিছুদিন ধরে অদ্ভুত আচরণ করত। রুমে সবসময় আলো নিভিয়ে রাখত, এমনকি ক্লাসেও কম যেত। সহপাঠীরা ভাবত হয়তো পরীক্ষার চাপ, কিন্তু এক রাতে হঠাৎ সে নিখোঁজ হয়ে যায়। দুই দিন পর হোস্টেলের ছাদে তার ঝুলন্ত দেহ পাওয়া যায়। মুখে আতঙ্কের বিকৃত ছাপ, আর দেয়ালে বড় অক্ষরে লেখা ছিল, ওরা আমাকে ঘুমোতে দেয় না। ঘটনার পর রুমটা সিল করে দেওয়া হয়। দু বছর পর নতুন কিছু ছাত্র আসে। হোস্টেল ভর্তি, তাই রুম নম্বর সাত ফের খোলা হয়। একজন নতুন ছাত্র অরিন্দম ঘোষ, তাকে ওই রুমে থাকতে দেওয়া হয়। প্রথম রাতে অরিন্দম শুধু একটাই জিনিস খেয়াল করে, ঘরের বাতাস ভারী, জানালা বন্ধ রাখলেও পর্দা হালকা নড়ছে, আর কোথাও থেকে শোনা যাচ্ছে হালকা টিকটিক শব্দ, যেন কেউ দেয়ালে আঙুল ঠুকছে। দ্বিতীয় রাতে ঘুমের মধ্যে অরিন্দম হঠাৎ জেগে ওঠে। দেখে ঘরের আলো নিভে গেছে, আর টেবিলের উপর রাখা বইগুলো নিজে নিজে পাতা উল্টাচ্ছে। সে ভাবে হয়তো হাওয়া, কিন্তু জানালা তো বন্ধ। তারপর দরজার ফাঁক দিয়ে দেখা যায় একটা ছায়া ধীরে ধীরে ভেতরে ঢুকছে। মাথায় এলোমেলো চুল আর চোখ দুটো পুরো লালচে। ছায়াটা একদম তার পাশে এসে ফিসফিস করে বলে, ওরা আমাকে ঘুমোতে দেয় না। পরদিন সকালে ওকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। ওর বুকের ওপর খোদাই করা ছিল তিনটে দাগ, যেন কেউ নখ দিয়ে লিখে গেছে সাত। ডাক্তার কিচ্ছু বুঝতে পারেনি, কিন্তু অরিন্দম পরের দিনই হোস্টেল ছেড়ে চলে যায়। এরপর আরও কয়েক বছর সে রুম বন্ধ থাকে, কিন্তু দু হাজার ছয় সালে এক নতুন ওয়ার্ডেন এসে বলেন, এমন কুসংস্কার মানলে চলবে না। তিনি নিজে রুমটা খুলে এক রাত্রি কাটানোর সিদ্ধান্ত নেন। সেই রাতেই ঘটে যায় অবিশ্বাস্য ঘটনা। রাত প্রায় তিনটে। ওয়ার্ডেন শুনতে পান পাশের ঘরে কারোর কণ্ঠস্বর। ধীরে ধীরে শব্দটা কাছে আসতে থাকে, একটা মৃদু কণ্ঠ, স্যার, আমি সুবীর, আপনি আমার খাতা দেখেছিলেন, কিন্তু নম্বরটা ফেরত দেননি। ওয়ার্ডেন দরজা খুলে বাইরে তাকান, কেউ নেই। কিন্তু পরদিন সকালে দেখা যায় রুম নম্বর সাতের দরজায় কেউ লিখে রেখেছে, আর একজন ঘুমোতে পারেনি। এরপর থেকে সারদা বোর্ডিং হাউসের সেই দিকটা পুরো বন্ধ করে দেওয়া হয়। এখনও যারা সেখানে পড়াশোনা করে তারা বলে, রাত যত গভীর হয় পুরনো ভবনের করিডোরে হালকা পায়ের শব্দ শোনা যায়, আর কারোর ফিসফিসানি, ওরা এখনও জেগে আছে রুম নম্বর সাতে। আজও পুরনো বোর্ডিং হাউসের পাশ দিয়ে কেউ রাতে একা হাঁটে না, কারণ অনেকেই শপথ করে বলেছে তারা রুম নম্বর সাতের জানালায় একটা মুখ দেখতে পেয়েছিল, আর সেটা মানুষের মুখ ছিল না।